আসসালামু আলাইকুম। এখন যে কথাটি বলছিলাম যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেবের যে নির্বাচনী এলাকা ইটনা মিঠামইন অষ্টগ্রাম যে সড়কের যে দীর্ঘ আলপনা, সে আলপনা দেখতে আসা। আর আজকে এখানে আমি সেকেন্ড টাইম আসছি, তো আলপনার পরে ফার্স্ট আসলাম। আসলে আলপনা নিয়ে অনেক অনেক মানুষ আমাদের দেশের অনেক কথা বলতেছে, কেউ পজিটিভ, কেউ পক্ষে, কেউ বিপক্ষে। তবে যাই হোক, আমি এই জিনিসটি বলবো যে ব্যক্তিগতভাবে আমার ভালোই লেগেছে, এটা অনেক সুন্দর। এটা করেছে আমাদের বাংলাদেশের যে সিম কোম্পানি বাংলালিংক, বাংলালিংকের স্পন্সরে এটা হয়েছে। যাই হোক, এই যে মিঠামইন অষ্টগ্রাম যে সড়ক, আসলে মূলত এখানে তিনটি উপজেলা, অষ্টগ্রাম একটি উপজেলা, মিঠামইন এবং ইটনা, এই তিনটি উপজেলার মধ্যে এই রুটটি সংযোগ স্থাপন করেছে। এবং হাওরের মাঝখান দিয়ে একদম সম্পূর্ণ হাওর, আর হাওরের মাঝখান দিয়ে এই রাস্তাটি নিয়ে নতুন কিছু বলার নেই, আমরা সবাই জানি ইতিমধ্যে। তো আমি সবসময় যে কথাটি বলে থাকি যে আমাদের যে বাংলাদেশে যে রোডগুলো আছে আমাদের ছোট্ট এই দেশে, এর মধ্যে ঘুঘুডাঙ্গা একটি রোড আছে নওগাঁতে, তাল গাছের সারি, এটা অনেক সুন্দর। এবং এই যে আরেকটি রুট এখন ইটনা মিঠামইন অষ্টগ্রাম যে সড়ক, এটি হাওরের মাঝখান দিয়ে এটা মানে আপনি যখন বর্ষাকালে আসবেন তখন চতুর্দিকে পানি আর মাঝখান দিয়ে রোড, এবং যখন এখন যে একটা সময় চতুর্দিকে সবুজ, এখন সবুজটা কিছু কমে গেছে, কিছুদিন আগে যখন ধান পাকার আগে যে একটা অবস্থা সবুজ হাওর অঞ্চল। তো এই যে একটা ফ্লেভার, এই যে একটা সৌন্দর্য, এটা আসলেই অনেক সুন্দর, এটা অন্যরকম মাদকতা তৈরি করে। তো বাংলাদেশের যে কথাটি বলতে চাইছিলাম যে বাংলাদেশের যে ওয়ান অফ the most যে বিউটিফুল সুন্দর কয়েকটি রাস্তা আছে, এর মধ্যে আমার কাছে এটি একটি মনে হয়েছে। এবং আমাকে যদি সৌন্দর্যগত দিক দিয়ে যদি বলা হয় তাহলে আমি এই রাস্তাটিকে আমি ফার্স্টে টেনে নিয়ে আসবো। কারণ হাওরের মাঝখান দিয়ে যখন পানি চলাত চলাত করতেছে আর আপনি মাঝখান দিয়ে, হাওরের মাঝখান দিয়ে আপনি রাইড করতেছেন, এই এক অন্যরকম ভালো লাগা, এই হচ্ছে ব্যাপার। তো এই রুট নিয়ে আসলে এটি বলার ছিল এই রোডের সৌন্দর্য, বা আমি নতুন করে কিছু বলার নেই, আমরা সবাই মোটামুটি এই রুট সম্বন্ধে আমরা ধারণা আছি, অবগত আছে, জানি। তবে এখানে I am sure যে এখানে আপনারা যারাই আসবেন মানে অনেক কষ্ট করে আসতে হবে। ঢাকা থেকে আসেন আর যেদিক থেকে আসেন, যেহেতু হাওর অঞ্চল, এখানে রাস্তায় প্রবেশ করতে হলে, এই অঞ্চলগুলোতে প্রবেশ করতে হলে আপনাকে খেয়ার সাহায্য নিতে হবে, ফেরির সাহায্য নিতে হবে। অনেক কষ্ট করে কিন্তু আসবেন। যখন আসার পরে যখন এই রোড যখন আপনি ফেস করবেন, এই রোডের উপর দিয়ে যখন আপনি রাইড করবেন, তখন আপনার সব কষ্ট কি একদম ভুলে যাবেন। এটি ছিল আসলে চমৎকার, যার কারণে সেকেন্ড টাইম আসা, সুযোগ পেলে এখানে চলে আসা এই সড়কটিতে। আর হাওরের মাঝখান দিয়ে এখানে কোনো রোড ছিল না, একদম বিশাল বড় একটা প্রজেক্ট, অনেক বিশাল বিগ একটি প্রজেক্ট, যেটি মহামান্য রাষ্ট্রপতি ছিলেন সাবেক, উনি এই সাহসী পদক্ষেপটা নেওয়ার কারণে এই রুটটি আসলে হয়েছে ওনার নির্বাচনী এলাকা, যার ফলে একটি অবহেলিত অঞ্চল, হাওর অঞ্চল ছিল, যোগাযোগ বিচ্ছিন্ন অনেকটা দিক দিয়ে, কিন্তু সেই রুটটা এখন, সেই জায়গায় এরিয়াটা এখন অনেক প্রসিদ্ধ। প্রতিদিন প্রায় হাজার হাজার পর্যটকরা চলে আসে। যাই হোক, এটি ছিল কথা। ইটনা মিঠামইন আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে রাইড করবেন।